বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, গতকালকে আমরা মাজির পাঁচটা প্রকার নিয়ে আলোচনা করছিলাম না? আচ্ছা, একটা প্রশ্ন করেছে, এই প্রশ্নের উত্তর দিয়ে আজকের পড়ায় চলে যাচ্ছি। উনি একটা প্রশ্ন করেছেন যে সিগাগুলার আমরা যে সিগার পরিবর্তন করি, হ্যাঁ, এগুলো কোন নিয়মে পরিবর্তন করি? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনাদেরকে কিছু প্রশ্নের উত্তর দিই। দেখেন, আমরা একটা কথা বলি সিগা বলি না, এটা মূলত আরবি শব্দ, কেমন? এই সিগা, এটাকে ফার্সি বলে কি হবে? সিগে। ফার্সি বলে কি হবে? সিগে। এই সিগের বাংলা অর্থ হচ্ছে রূপ, মনে থাকবে? অনেক সময় আমরা বলি এটা কোন সিগা বলে, যখন জিজ্ঞেস করা বলে সিগা মানে কি, হা করে তাকে বলে সিগা মানে এটা ওয়াহিদ মুক্করা, সিগা মানে ওয়াহিদ গায়েব না, সিগা শব্দের অর্থ হচ্ছে কি? রূপ। মনে থাকবে? সিগার অর্থ কি? রূপ। এখন সিগা কাকে বলে? মাসদার থেকে নির্গত সকল রূপকে বলা হয় সিগা। বলেন, মাসদার থেকে নির্গত, যেমন দেখেন তো দনেস্তান একটা মাসদার না, দনেস্তান থেকে দনেস বের হয়েছে, তাহলে দনেসটা একটা কি? সিগা। কেন সিগা? এটা মাসদার থেকে বের হয়েছে। তাহলে আমরা অর্থ কি বলবো? মাসদার থেকে নির্গত প্রত্যেক রূপকে কি বলা হয়? মাসদার থেকে নির্গত প্রত্যেক রূপকে সিগা বলা হয়। বিষয়টা বুঝে গেছে? আপনি দনেস বলেন, দনেস্তে আস বলেন, দনেস্তে বুধ বলেন, মি দনেস বলেন, যা বলেন না কেন, সবগুলো মূলত কার থেকে আসছে? দনেস্তান মাসদার থেকে আসছে। তার মানে এগুলো এক একটা কি? সিগা, সিগা বা রূপ। এই সংজ্ঞাটা আপনি যে কোনো জায়গায় দিতে পারবেন, আরবি হোক, বাংলা হোক, ইংরেজি হোক, সব জায়গায় দিতে পারবেন। বিষয়টা এটা একটা কি? সিগা। সিগা মানে কি? রূপ। আর একটাকে বলা হয় বহস, রূপ না রূপ, রূপ প দিয়ে উচ্চারণ আপনার ফ কেন করতেছেন এটাকে? এরপর দেখেন আর একটাকে বলা হয় বাহাস। বাহাস মানে এমনি হচ্ছে আলোচনা। বাহাস শব্দ অর্থ কি? আলোচনা। আমরা সিগা যে আলোচনার আন্ডারে আসে, বলেন সিগা সমূহ যে আলোচনার আওতাধীন আসে সেটাকে বলা হয় বাহাস। যেমন কেন দনেস্ত, এটা কার আওতাধীন এসেছে? মজিয়ে মুতলাক, নাকি না? দনেস্ত এটা মজিয়ে মুতলাকের আওতাধীন আসছে না, এই মজিয়ে মুতলাককে বলা হয় বাহাস। বিষয়টা বুঝতেছেন? অনেক কিছু আছে আমরা এটাকে আরবি নাম জানি কিন্তু বাংলাটা জানি না, এরকম হয় না? যেমন সবাই চেয়ার বলে, চেয়ার বানাতে কেদারা, এটা অনেকে জানে না। কেদারাটা শুনে অনেকে আবার আশ্চর্য হয়ে যায়। তোমাকে যদি বলে আমাকে একটা কেদারা দেন, আপনি কতক্ষণ তাকে থাকবেন, কি এটা কি বলতেছে, এটা মনে হবে যেন ইংলিশ শব্দ বলতেছে, অথচ ওইটাই বাংলা শব্দ। তো অনুভাবে বহাস সিগাগুলো আমাদের প্রসিদ্ধ হয়ে গেছে, কিন্তু এগুলো বাস্তব অর্থ কি আমরা জানি না। সিগা মানে হচ্ছে কি? রূপ। সিগা কাকে বলা হয়? মাসদার থেকে নির্গত প্রত্যেকটি রূপকে কি বলা হয়? সিগা বলা হয়। আর সিগা সমূহ, সিগা সমূহ যার আওতাধীন আলোচনা হয় তাকে কি বলা হয়? বাহাস বলা হয়। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এখন একটা প্রশ্ন করতেছে উনি যে সিগাগুলা কেন পরিবর্তন হয়। দেখেন, সিগাগুলো যদি পরিবর্তন না হতো, আপনি ওয়াহেদ গায়েব কোনটা, জম গায়েব কোনটা, ওয়াহেদ হাজের কোনটা, জাম হাজের কীভাবে বুঝতেন?
এটা বলতেছেন, আমার কথাটা বুঝতেছেন? তাহলে পরিবর্তন যদি না হতো কোনটা গায়েব, কোনটা হাজের, কোনটা মুতাকাল্লিম, এগুলো ক্লিয়ার করা যেত না। কি পরিবর্তন জানা? দেখেন একটা বিষয়, এ খেয়াল করেন, আমরা যখন জাম গায়েব করি তখন নুন দাল যুক্ত হয়েছে না প্রত্যেকটা ক্ষেত্রে? আওয়াজ করেন না? যেমন দনেস, দনেস্তান্ত, নুন দাল হয়েছে না লাস্টে? এরপর যখন ওয়াইদ হাজির করলাম তখন আমরা কি যুক্ত করলাম? ইয়ে। ইয়ের আগের অক্ষর ছিল জির, যেমন দনেস্তি। আমরা যখন জাম হাজির করছিলাম ইয়ের সাথে দল, এর আগে ছিল জির, দনেস্তিত। যখন ওয়াহেদ মুতাকাল্লিম করছিলাম তখন কি ছিল? মিম। আর জাম মুতাকাল্লিম করছিলাম তখন ছিল ইয়ে মিম। কথাটা বুঝে গেছে? মিমের আগে ছিল জাবার, ইয়ে মিমের আগে ছিল জির। দনেস্তাম, দনেস্তিম। বিষয়টা বুঝে গেছে? এই যে পরিবর্তন করছে এগুলো কি রে? পরিবর্তনে কিছু সাংকেতিক চিহ্ন, পরিবর্তনে কিছু কি রে? সাংকেতিক চিহ্ন। কথাটা বুঝে গেছে? মূলত এখানে একটা জামির আছে, এগুলো সামনে আলোচনা করব। জামিরের কারণে মূলত এই পরিবর্তনগুলো হয়েছে, এগুলো আমাদের এখানে আলোচনা আসে নাই, এই জন্য আমি লম্বা আলোচনার দিকে যাচ্ছি না। সামনে আমাদের একটা জামিরের বহস আসতেছে, এখানে আলোচনা আসবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপর দেখেন মূলত আমরা এগুলো চেঞ্জ করতেছি সে, তারা, তুমি, তোমাকে, তুমি, তোমরা, আমি, আমরা, এই বিষয়গুলো বোঝানোর জন্য। বিষয়টা বুঝে গেছে? সবাই বুঝছেন? আচ্ছা, এবার আমরা আলোচনা করব গতকালকে একটা মজি বাকি ছিল সেটা নিয়ে। ছিল কি? মজিয়ে তামান্নই, তামান্নই মারুফ, মজি তামান্নই মারুফ। দেখেন আমরা তো সবগুলা সিগা খুব সহজে গঠন করে ফেলছিলাম। দেখেন এখানে একটা বিষয় বুঝতে হবে, সিগা টোটাল কয়টা? আমরা মজি তামান্নাই মারুফ, এটা বাংলা অর্থ করেন তো তামান্নাই মানে আকাঙ্ক্ষা সূচক, আকাঙ্ক্ষা সূচক অতীত, আকাঙ্ক্ষা সূচক অতীত। তাহলে এখানের মধ্যে আকাঙ্ক্ষা বুঝাবে, আশা বুঝাবে, আশা, আশা বা কি রে আকাঙ্ক্ষা, মানে এই কাজটা হতে, ইস যদি এই কাজটা হতো, আশা বলি না, ইস আমি যদি রাজা হতাম, ইস আমি যদি, ইস আমি যদি মদিনা শরীফে যেতাম, ইস আমি যদি পাখি হতাম, এভাবে বলে না। তাহলে এই যে আশা করা, আকাঙ্ক্ষা করা, এটাকে বলা হয় মজিয়ে তামান্নাই। এটা অতীতে নাকি ভবিষ্যতে? কি এরকম বলে? ইস আমি যদি রাজা হবো এরকম বলে? তাহলে বলবে কোথায়? অতীতে। আফসোস করা, আশা করা, এগুলো হয় অতীতের জন্য, এই জন্য মজিয়ে তামান্নাই বলা হয়। বিষয়টা বুঝে গেছে? তামান্নয়। তো দেখেন এই মজিয়ে তামান্নাই গঠন কিভাবে হবে। আমরা সিগা টোটাল কয়টা আছে? ছয়টা। আমরা এটাকে ছয়টাকে দুই ভাগ ভাগ করবো। দেখেন প্রথম ভাগের মধ্যে হবে ওয়াহেদ গয়েব, ওয়াহেদ গয়েব, তারপর হবে প্লাস জাম গয়েব, এরপর হবে ওয়াহেদ মুতাকাল্লিম। কয়টা সিগা ভাগ করলাম? কি কি? ওয়াহেদ গয়েব, জাম গয়েব, ওয়াহেদ মুতাকাল্লিম। এগুলো কয়েকবার বলে অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। আর কি কি বাকি আছে বলুন তো? ওয়াহেদ হজের জামা নয়, জাম হজের, তারপর জাম মুতাকাল্লিম।
আমরা এটাকে দুই দুই স্টেপে গঠন করব। একটা হচ্ছে এই তিনটা সিগার জন্য, আরেক গঠন করব বাকি তিনটা সিগার জন্য। বিষয়টা বুঝা গেছে? প্রথমটা গঠন করব ওয়াহেদ গয়েব, জাম গয়েব, ওয়াহেদ মুতাকাল্লিমের জন্য। দ্বিতীয় গঠন হবে ওয়াহেদ হাজের, জম হাজের, ওয়াহেদ মুতাকাল্লিম, জাম মুতাকাল্লিমের জন্য। বিষয়টা বুঝা গেছে না বুঝেন নাই? সবাই বুঝছেন? আচ্ছা বলুন তো একটা কথা, প্রথম উত্তর দেন তো, এই যে মজিদ তামান্নই মারুফ, এটা কোথায় গঠন হবে? মজি মুতলক থেকে। আমরা সবগুলা মজি মুতলক থেকে করছিলাম না? না করি নাই? করিবে করছি মজি মুতলক থেকে, বাইরে করছি মজি মুতলক, সেম এটাও কার থেকে হবে? তবে এটার গঠনটা কি হবে দেখেন, প্রথমে আনবেন আগার অথবা কষ, আগার অথবা কি যে কোনো একটা আনলে চলবে। আপনি চাইলে আগার আনতে পারেন, চাইলে কি কষ আনতে পারেন। এরপর মজিয়ে মুতলাক মারুফ, মানে মাজি মুতলাক মারুফের তিনটা সিগা নিয়ে আসবেন। প্রথমে কি আনবেন? আগর বা কষ, তারপর মজি মুতলাক মারুফের এই তিনটা সিগা নিয়ে আসবো। এরপর একটা ইয়ে যুক্ত করবেন লাস্টে, লাস্টে কি যুক্ত করবেন? মাত্র তিনটাই গাছ। একটা হচ্ছে শুরুতে আগার বা কষ যুক্ত করবেন, এরপরে মজি মুতলাক মারুফের সিগাগুলো নিয়ে আসবো, এরপরে কি যুক্ত করবো? ইয়ে যুক্ত করবো। আমরা একটু বিষয়টা করি তো দেখেন, প্রথমে দেখেন তো আগার বা কষ আমরা নিয়ে আসলাম এখানে আগার। আপনার চাইলে কষ আনতে পারেন, আমি আগরটা আনলাম, আগার। এরপরে কি আনতে বলছে? আচ্ছা মাঝে মুতলা মারুফের ওয়াহেদ গাবে সিয়া কি দনেস, আমরা এটা নিয়ে আসি, আনলাম না। এরপরে কি বলছে? তাহলে আমি এটা এখানে যুক্ত করে দিই, তাহলে কি হয়েছে? আগার দনেস্তি হয়ে গেছে, সে গঠন হয়ে গেছে আগার দনেস্তি। বিষয়টা বুঝছেন? এবার আরেকটা সিয়া গঠন করি যেটা জাম গয়েব। আচ্ছা সেম আমরা বলি আগার শুরুতে, তাই না? আচ্ছা এরপরে মজিয়ে মুতলাক মারুফের জাম গয়েবে সিয়া বলেন তো, আওয়াজ করে না, দনেস্তান্ত তান্ত। এখন লাস্টে কি যুক্ত করতে হবে? ইয়ে। তাহলে আগার দনেস্তি, আগার দনেস্তান্দি, ঠিক আছে। এরপরে তারপর আবার সেম করেন, ওয়াহিদ মুতাকাল্লিমটা করেন আগার শুরুতে, এটা ওয়াহিদ মুতাকাল্লিম কি দনেস্তাম, ইয়া যুক্ত করেন দনেস্তামি, ঠিক আছে, দনেস্তাম দনেস্তামি দনেস্তামি। বিষয়টা বুঝে গেছে? তাহলে কটা সিয়া পাইলাম? তিনটা। তাহলে অর্থ করবো আগর দনেস্তি, আগর দনেস্তান্দি, আগর দনেস্তামি। কয়টা সিয়া গেল? এই বিষয়গুলো বুঝছেন না বুঝেন নাই? সবাই বুঝছেন? আচ্ছা এবার আমরা এটা করি, এটা কিভাবে গঠন করবো? এটা আরো সহজ। প্রথমে আগর আনবেন, শুধু কি আনবেন, অথবা কষ, যে কোনো একটা। এটা আগর বা কষ, এটা মাঝি তমান্নার সাথে লেগেই থাকবে, ঠিক আছে, প্লাস মজিয়ে মুতলাক মারুফ, শেষ, আর কিছু লাগবে না।
বিষয়টা বুঝতেছেন? আর কিছু দরকার নেই। আমার কথা আপনারা বুঝতেছেন না মনে হয়? আর কিছু দরকার এখানে নেই। তাহলে কিভাবে করবে এরপরে দেখেন তো, প্রথমে আগার আনলাম, এরপরে ওয়াহিদ সিয়া কি ছিল? মধ্যে মধ্যে ওয়াহিদ সিয়া কি ছিল? দনেস্তি। আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন আসবে, প্রশ্নের উত্তর আমি দিব। দেখেন আগর দনেস্তি, আগার প্রথম সিয়া গঠন করে ফেলছি, দুই নম্বর সিয়া আমি জানি তো আপনাদের মনে একটা প্রশ্ন আসবে, ওটা আমি উত্তর দিব, আপনার প্রশ্ন করিয়েন না। জাম হজের, এখন জাম হাজের সিয়া কি ছিল? দনেস্তি। তাহলে আগার প্লাস দনেস্তি, আগার, বিষয়টা বুঝে গেছে। এরপর জাম মুতাকাল্লিম সিয়া কি ছিল? দনেস্তিম, তাহলে কি হবে? আগার দনেস্তিম। তাহলে কয়টা সিয়া গঠন করে ফেললাম? কয়টা সিগা? ছয়টা সিগা। এবার ছয়টা সিগাগুলো এই গঠন পয়েন্টে বুঝছেন? শুধু শুরুতে তিনটার মধ্যে আগার মজে মুতলাক মারুফ প্লাস ইয়ে, আর বাকিগুলোর মধ্যে শুধু আগার প্লাস মজে মুতলাক মারুফ। বিষয়টা ক্লিয়ার? বিষয়টা ক্লিয়ার? সবাই বুঝছেন? সেগুলো সহজ না? আমি চাইলে এবার সেগুলো একসাথে লিখতে পারি? আচ্ছা, আমি লিখে অর্থ করার জন্য একসাথে লিখতেছি সেগুলো। দেখেন আগার দনেস্তি, তারপর হবে আগার দনেস তান্দি, ঠিক আছে? দুইটাই শিখে লিখি, বাকিগুলো পরে বোঝাচ্ছি। আগার দনেস্তি অর্থ হবে যদি, আগার মানে যদি, যদি সে জানতো। এবার একটু চিহ্ন দিবেন, এটা বোঝানোর জন্য আপনি এখানে কি হচ্ছেন, আশা করতেছেন। যদি সে জানতো, এটা হবে যদি তারা, এরপরটা হবে যদি তুমি জানতে, এরপরটা হবে বাংলার মধ্যে দুই রকম মনে না, বাংলার মধ্যে একরকমই, ঠিক আছে? যদি সে জানতো, যদি তারা জানতো, যদি তুমি জানতে, যদি তোমরা জানতে, যদি আমি জানতাম, যদি আমরা জানতাম, এভাবে আপনি এটাকে আবেগ নিয়ে বলবেন তো। আপনি যদি কিছু না বলে যদি সে জানতো, যদি তারা জানতো, এটা কোনো একটা আশা হয়েছে? আমরা সময় ইস আমি যদি পাখি হতাম এভাবে বলি না, নাকি ইস আমি যদি পাখি হতাম এরকম বলেন? সেন্টেন্সটাকে এভাবে বলবেন, যদি সে জানতো, যদি তারা জানতো, যদি তুমি জানতে, যদি তোমরা, এভাবে বলবেন। বিষয়টা বুঝে গেছে? আপনার এক্সপ্রেশন দিয়ে এটা প্রকাশ করতে হবে তো, নাকি না? আচ্ছা, তাহলে এই বিষয়টা বুঝে গেছে। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, হুজুর এখানে এদিকে ওয়াহেদ গায়েবের সিগার সাথে ওয়াহেদ হাজির মিলে যায়, আগার দনেস্তি, ঠিক আছে? ওয়াহেদ গায়েবের সাথে কি মিলে যাবে? ওয়াহেদ হজের মিলে যাবে। তো বলবে যে হুজুর যদি আমাকে আগার দনেস্তি সিগা দেয়, আমি কি গায়েব অর্থ তুলবো না হাজের অর্থ তুলবো? প্রশ্নটা না, প্রশ্নটা না? আচ্ছা, আপনাদেরকে আমি একটা বাক্য লিখি তো, দেখি আপনারা পার্থক্য করতে পারেন কিনা দেখি। আপনাদের বাক্য যখন দিবে শুধু কি সিগাগুলো দেখবে নাকি আশেপাশে আরো শব্দ থাকবে? একজন ব্যক্তির নাম লিখলাম জায়েদ, জেদ আগর দনেস্তি অর্থ বলেন তো, যদি জায়েদ জানতো, যদি জায়েদ, তাহলে এখানে দনেস্তি কোন সিগা নিয়েছেন বলেন তো? নাকি ওয়াত হাজার অর্থ নিয়েছেন? যদি ওয়াত হাজার অর্থ নিতেন কি হয়তো যদি জায়েদ তুমি জানতে, এরকম হয়ে যেত না? জায়েদ যদি তুমি জানতে, খিরে কোনটা নিব অর্থ মিলবে? এটা অর্থ কিছু বলে না। জায়েদ তুমি জানতো এরকম হবে? তাহলে হবে কি যদি জায়েদ জানতো, তার মানে কি হাজারের অর্থ আছে এখানে? তুমি অর্থ টোটালি আছে, তার মানে কি সিগা বলবেন? গায়েবের সিগা। আমার কথাটা বুঝতেছেন না বুঝেন নাই? বিষয়টা বুঝতেছেন? তাহলে এখানে গায়েব যেটা পার্থক্য করতে পারছেন না, কিভাবে পারছেন? আগে শব্দ দেখে। বাক্যের মধ্যে তো শুধু এই শব্দটা দিবেন আপনাকে, আগে বড় কিছু শব্দ থাকবে, ঠিক আছে? তারপর মনে করেন ফার্সিতে একটা বাক্য লিখি আমি, যেমন ফার্সিতে তু, তু মানে তুমি, সামনে আসবে আলোচনা। ফার্সিতে তু মানে তুমি, আমি দিয়ে লিখলাম তু আগার দনেস্তি, অর্থ কি, অর্থ কি বলবেন? যদি, এ যদি কেন বলতেছেন আবার আপনি? যদি তুমি, এক হাসেন না, যদি তুমি, যদি তুমি, এখানে কোন সিগাটা কেউ বলতে হয়েছে আপনাকে এসে? কেন বলতে হয় নাই? আগে পরে দেখে অটোমেটিক বোঝা যাচ্ছে কোনটা গায়েব কোনটা হাজির। বিষয়টা বুঝতেছেন? এভাবে বুঝবেন। এরকম মিলবে না এরকম কোনো ভাষা নাই, প্রত্যেক ভাষার সাথে মিলে যায়। ও ইংলিশের মধ্যে ইউ মানে কি রে? আবার ইউ মানে তোমরা। কোনোদিন প্রশ্ন করছেন স্যার আমি কেমন বুঝবো? কিছু বুঝেন না মনে হয়। বলা তো পরবর্তী দেখে, এটা পরবর্তী দেখারও কোনো কুদরত নাই, কারণ ইউর সাথে সবসময় আরই হয়, আটটা প্লুরাল নাম্বার, তো ইউ তো সবসময় তোমরা হওয়ার দরকার ছিল, কিন্তু কোনো সময় তুমি হয়, কোনো সময় তোমরা, এখানে আর বেজাল বেশি। এখানে তো আপনি আগে পরে দেখে কিছু বুঝতে এখন আগে পরে দেখার কোনো কোয়ালিটি নেই। বিষয়টা বুঝতেছেন? এগুলা বুঝে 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 অর্থ করতে হয়, না বুঝেন না মনে হয়। প্রত্যেক ভাষার মধ্যে এরকম কি আছে? মিল আছে, আরবিতেও আছে এরকম মিল, সব জায়গায় আছে। বিষয়টা বুঝতেছেন? স্থান বিশেষে আগে পরে, এটাকে বলে সিয়াক সাবাক। কি বলা হয়? সিয়াক সাবাক। আগে পরে বাক্যের প্যাটার্ন দেখে বুঝতে হবে এটাকে গায়েব নিয়ে কথা বলতেছে নাকি হজের নিয়ে কথা বলতেছে। বিষয়টা ক্লিয়ার? সবাই বুঝছেন না বুঝেন নাই? সবাই বুঝছেন? আচ্ছা, এরপর আসেন, এখন আমরা আলোচনা করবো মাজহুল নিয়ে। দেখেন মাজহুল এত সহজ লাগবে আপনাদের কল্পনার বাইরে, এত সহজ লাগবে। শুধু প্রথমে একটা আমরা শর্ট টেকনিক বর্ণনা করব। দেখেন আমরা এখন মজির মাজহুল আলোচনা করব না, আওয়াজ করেন, মজির মাজহুল আলোচনা করব না, বলেন না? ছয় প্রকার মজির কি আলোচনা করব? মাজহুল আলোচনা করব। এরপর আমাদের সামনে আসবে হাল, হল, মুস্তাকবিল আসবে না? আমরা এমন একটা শর্ট টেকনিক বর্ণনা করব সবগুলো ক্ষেত্রে কাজে লাগবে। দেখেন শর্ট টেকনিকটা কি? শর্ট টেকনিকটা হচ্ছে আমরা যখন এই মজিকে মাজহুল করতে যাব, কি করতে যাব? কাকে? তখন আমরা সবসময় মজহুল করবে হে সুত।
এটা কি মনে থাকবে? কিরে হে সুদ কি দিয়ে মাজহুল করব? এটা হচ্ছে মাজহুলের মজি মাজহুলের চিহ্ন। যেই মজি করেন না কেন আপনি, এটা মজি মুতলক হতে পারে, করিব হতে পারে, বৈধ যেটাই হোক না কেন, আপনাকে মাজহুল কি দিয়ে করতে হবে? হে সুদ দিয়ে করতে হবে। এমনি বলেন তো সুদ এটা কি সিগা বলতে পারবেন? আমরা মাছটা পড়েন না মনে হয়। সুদান মাছটা ছিল ছিল না না একটা সুদান মাছদার সামনে আসবে, সুদান এটা বসাতে সেম হতো বুদানের, বুদান সুদান মাছদারের অর্থ সেম। সুদান মানে হওয়া, হোনা। সুদান, আচ্ছা বলেন দেখি, সুদান যদি মাছদার হয়, নুন ফেলে দিলে সুদ না? এটা কি সিগা হবে? মাঝে সিগা না? আওয়াজ করে না, কি সিগা? মাঝ। বিষয়টা বুঝতেছেন না? কিছু মাথায় ঢুকে নাই? তাহলে কি সিগা এটা? তাহলে সুদের রূপান্তর করতে বলে পারবেন? ও পারবে না বলে, পারবেন না? কিভাবে করবেন? সুদ, সুদান, সুদি, সুদিত, সুদাম, সুদিম। কথাটা বুঝতেছেন? এভাবে রূপান্তর করবেন। তাহলে দেখেন আমরা প্রত্যেকটা মাজি মাজুল কি দিয়ে করব? হে সুদ, কি সুদ? এরপরে মাজি ছাড়া যা যা আছে, যেমন হল থাকবে, মুস্তাকবেল থাকবে, ঠিক আছে, আরো যা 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 ইত্যাদি যা যা আছে, মানে মজি ছাড়া যা যা আছে সবগুলাকে মাজহুল করব আমরা হে সাবাত দিয়ে। হে সাবাত, এটা মুজারে, ঠিক আছে? হে সাবাত, হে মনে থাকবে। এই শর্ট টেকনিকটা মনে রাখবেন, সবগুলো ক্ষেত্রে কাজে লাগবে। আমরা মজিকে মাজহুল করব, আর মজি ছাড়া যা আছে সবগুলোকে মাজহুল করব হে সাবাত দ্বারা। বিষয়টা বুঝে গেছে? কে কে বুঝেন না হাত তুলেন এবার। এই কথাটা কে কে বুঝেন নাই? সবাই বুঝছেন? কালকে পড়া দিলে কতগুলো আর পারবেও না। বোরহান তুমি বুঝছো? হ্যাঁ, তুমি তো সব বুঝো। এই জিনিসটা বুঝছেন তো? তাহলে মাজিদ লাগবে এখন কাজে, কি দিয়ে মজুল করবো? এবার আসেন তো দেখি একটা একটা করি, একদম অত দূরে দূরে করে বুঝাবো। দেখেন প্রথমে মজিয়ে মুতলাকে মাজহুল। দেখেন মজিয়ে মুতলাকে মাজহুল করবো। প্রথমে মজিয়ে মুতলাকে মারুফ বানান, কি হবে? দনেস না? এটা মজিয়ে মুতলাক মারুফ কিনা, এটার সাথে কি লাগাই দিবেন? তাহলে কি হবে? হয়ে গেছে। এবার টানেন, দনেস্তে সুদ, দনেস্তে সুদান, দনেস্তে সুদি, দনেস্তে সুদি, দনেস্তে সুদাম, দনেস্তে সুদি। সহজ না? বুঝতে না মনে হয়? সহজ কিনা? সহজ। তাহলে এটা কি হয়েছে? মজিয়ে মুতলাক মাজহুল, মজহুল বলে না মাজহুল, ঠিক আছে? দনেস্তে সুদ। এবার অর্থ করেন মুতলাকে ছিল সে জানলো, সে কি রে? এখানে হবে তাকে জানা হলো।
তাকে মনে করেন কোন একটা ঘটনাকে জানা হয়েছে, কে জানছে? ওই কে জানছে? কে জানছে? তাকে জানা হলো মানে কোন একটা ঘটনাকে জানা হলো, কোন একটা ঘটনাকে জানছে কে? কর্তা জানা নেই, এই জন্য তার নাম কি হয়েছে? মাজহুল হয়েছে। বিষয়টা বুঝে গেছে? তোমার কি খারাপ লাগতেছে? এরকম বলতেছে কেন তুমি? দনেস্তে সুদ, তাকে জানা হলো। এরপর বলবেন তাদেরকে জানা হলো, তোমাকে জানা হলো, তোমাদেরকে জানা হলো, আমাকে জানা হলো, আমাদেরকে জানা হলো। এভাবে, ঠিক আছে? বইয়ের মধ্যে আরো স্পষ্ট করে পেয়ে যাবেন। এরপরে এখন দেখেন আমরা মজি মুতলাক মাজহুল গঠন করে ফেলছি না? আওয়াজ করে না করে ফেলেছি না? এখন যেগুলা মজি কারিম মাজহুল আছে, বাইদ মাজহুল আছে, ইস্তেনার মাজহুল আছে, সবগুলো কার থেকে হবে? মুতলাক মাজহুল থেকে। একটা যখন গঠন করে ফেলছি বাকিগুলা এটা দেখেই। এবার দেখেন আমরা করব, প্রথমে করব কারিব। কি করবো রে? করিব। আচ্ছা, মজিয়ে কারিম মাজহুল কার থেকে গঠন হবে বলছিলাম? মজিয়ে মুতলাক মাজহুল থেকে। এটা মুতলাক মাজহুল না? আওয়াজ মুতলাক মাজহুল না? আচ্ছা, মুতলাক মাজহুল পাইলাম। এখন করিবের চিহ্ন কি? আস না তো, হে আস। করিবের চিহ্ন কি? লাগাই দেন হে আস। দনেস্তে সুদে আস হয়ে গেছে, দনেস্তে সুদে আস। তাহলে দনেস্তে সুদে আস, দনেস্তে সুদে আন, দনেস্তে সুদে ই, সুদে ই, সুদে ইত, সুদাম, সুদে ইম। কথাটা বুঝে এম না সুদে ইম, ঠিক আছে? এভাবে পড়বেন। এই বিষয়টা বুঝছেন? আচ্ছা, তাহলে অর্থ কি করবো? তাকে এই মাত্র জানা হয়েছে, তাকে এইমাত্র, এরপর হবে তাদেরকে, তোমাকে, তোমাদেরকে এইমাত্র জানা হয়েছে, আমাকে এইমাত্র জানা হয়েছে, আমাদেরকে। বিষয়টা ক্লিয়ার? সবাই বুঝছেন? আচ্ছা, এরপর আসি। না, জানা এবং জানানো পার্থক্য আছে। এই জানা এবং জানানোর মধ্যে কি আছে? একটা মাসদার হচ্ছে জানা, আরটা হচ্ছে জানানো। জানা মানে নিজে জানা, জানানো মানে কাউকে জানানো। বিষয়টা বুঝে গেছে? এটা মাসদার কিন্তু জানানো নয়। মাসদার কি? এটা এরকম হবে না, তাকে জানানো হয়েছে, তখন তো মাসদার জানানো হয়ে যাবে। এটার মাসদার হচ্ছে কি? জানা। তাহলে আমার কাছে রাখতে হবে জানাটা, তাকে জানা হয়েছে। দুইটা অর্থের মধ্যে পার্থক্য আছে। এই বিষয়টা বুঝছেন? আচ্ছা, এখন করব কি? বাইত। আবার বললাম বইত, বাইত। এবার দেখেন না বাইত, আমরা যখন বাইত গঠন করব সেটাও কার থেকে হবে? মুতলাক মাজুল। এ মুতলাক মাজুল সিগার আছে না? বাইদের চিহ্ন কি রে? হে বুত লাগাই দেন, হে বুত। দনেস্তে সুদে বুত, দনেস্তে সুদে বুত, দনেস্তে সুদে বুদান, দনেস্তে সুদে বুদি, দনেস্তে সুদে বুদি।
দনেস্তে সুদে বুদিম। মনে থাকবে? মনে থাকবে? কঠিন লাগতেছে, সহজ লাগতেছে? এরপর দেখেন, আচ্ছা অর্থ দেখেন, আমরা সেম কি রাখবো, তাকে অনেক পূর্বে বা অনেক আগে জানা হয়েছিল, হয়েছিল। এ ছিল বানান এভাবে লিখবেন, ঠিক আছে? অনেকে বাংলাতে ছিল এভাবে লেখে, এটা ভুল, এটা লিখবেন না। ছিল বানান কীভাবে হবে? এভাবে, ঠিক আছে? এটা ছিল মানে হচ্ছে, মানে আমরা বলি না কলা ছিলে ফেলো, কলা ছিল, এটা হচ্ছে এটা। এটা কি এখানে ছিলে ফেলতে বলতেছে এরকম? না, এটা হচ্ছে ছিল অতীত, ঠিক আছে? ছিল বানান এভাবে হবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, তাহলে তাকে অনেক পূর্বে জানা হয়েছিল, বিষয়টা ক্লিয়ার না বুঝেন নাই? তারপর তাদেরকে অনেক পূর্বে জানা হয়েছিল, তোমাকে অনেক পূর্বে, এভাবে সবগুলো রূপান্তর হবে। তুমি বুঝতেছো কাইয়ুম? এরপর দেখেন, তারপর আসবে কি বাইদের পরে ইস্তেমরারি। ইস্তেমরারি চিহ্ন কি রে? তাহলে সেম প্রসেস, আমরা মজি মুতলাক মাজহুলের সাথে কি লাগাবো? মি লাগাবো। কথাটা বুঝেন নাই? আগে যখন দনেস ছিল শুধু লাগাই দিয়েছিলাম, কি হয়েছে? মি দনেস। মি, আপনাদেরকে মির একটা ধর্ম বলি, মানে মি কোন ধর্ম পালন করে? মুসলমান হিন্দু এরকম না। দেখেন মির ধর্ম হচ্ছে মি সেখানেই যুক্ত হয় যেখানে পরিবর্তন হয়। আওয়াজ করুন তো, মি সেখানেই যুক্ত হয় যেখানে পরিবর্তন হয়। আচ্ছা বলেন তো দেখি, এই দুইটা শব্দ তাই না, দনেস্তে সুদ, বলেন তো এখানের মধ্যে পরিবর্তন কোনটা হয়? আওয়াজ করেন। শব্দ দুইটা না, এর আগে তো শব্দ ছিল মাত্র একটা, দনেস্ত, এটাই পরিবর্তন হইতো। এখানে কোনটা পরিবর্তন হয়? তাহলে আমি মির কার পূর্বে আনবো? সুদের পূর্বে, দনেস্তের পূর্বে নয়। তাহলে কি বলবো আমরা? দনেস্তে মি সুদ। বিষয়টা বুঝতেন? এবার রূপান্তর করেন, দনেস্তে মি সুদ, দনেস্তে মি সুদান, দনেস্তে মি সুদি, দনেস্তে মি সুদি। বিষয়টা বুঝতেছেন? আমরা এবার বলবো না মি দনেস্তে সুদ বলবো না, কি বলবো? দনেস্তে মি সুদ। কারণ মির ধর্ম, মি ওই জায়গায় যুক্ত হয় যেখানে কি হয়? পরিবর্তন হয়। বিষয়টা বুঝে গেছে? এই শর্টকাট টেকনিকগুলো মনে রাখবেন, সহজে বুঝতে পারবেন। এগুলো বইয়ের টেকনিক না, এগুলো হচ্ছে আপনাদের শেখানোর টেকনিক, এগুলো বইয়ের মধ্যে পাবেনও না। বিষয়টা বুঝতেছেন? আচ্ছা এবার অর্থ, এটা অর্থ কি? আমরা মুতলাকের মধ্যে অর্থ কি করেছিলাম? মারুফের মধ্যে সে জানছিল, জানছিল, এখানে বলবো তাকে জানা হচ্ছিল,
চলমান
তাকে জানা হচ্ছিল অথবা হতো।
হতো।
তাকে জানা হচ্ছিল অথবা হতো। তাকে জানা হচ্ছিল, কে জানছে? নাই, মনে হয় কোনো একটা ঘটনাকে জানা হচ্ছিল, কে জানছে জানা নেই, এই জন্য মাজহুল। তাহলে তাকে জানা হচ্ছিল, তাদেরকে জানা হচ্ছিল, তোমাকে জানা হচ্ছিল, তোমাকে জানা হচ্ছিল, আমাকে জানা হচ্ছিল, আমাদেরকে জানা হচ্ছিল। বিষয়টা ক্লিয়ার না বুঝেন নাই? এই একটা ভাষা যদি শিখতে পারেন আপনার জন্য অনেক ভাষার এই পথটা আসান হয়ে যাবে। যে ভাষার মধ্যে এগুলো আছে সব ভাষার পথ আসান হয়ে গেছে, আপনি আরবি বিবরণ শেখানো আসান হয়ে যাবে, এত লম্বা লম্বা কিছু আলোচনা করতে হবে না। বিষয়টা বুঝতেছেন? আচ্ছা, এরপরে ইস্তেমারের পরে কি? ইস্তেমারের পরে কি? এতেমলি। আচ্ছা দেখেন তো এহতেমলি, এটার চিহ্ন কি রে? হে বসাত না? তাহলে আমরা সেম মজি মুতলাক মাজহুলের পরে কি বসাবো? হে বসাত বরাবর। তাহলে চিহ্ন কি বলেছি? হে বসাত। তাহলে দনেস্তে সুদের পরে কি বসাবেন? হে বসাত। দনেস্তে সুদে বসাত, দনেস্তে সুদে বসাত। এবার রূপান্তর করেন, দনেস্তে সুদে বসাত, দনেস্তে সুদে বসাম, দনেস্তে সুদে বসি, দনেস্তে সুদে বসি, দনেস্তে সুদে বসাম। কঠিন লাগতেছে? অর্থ দেখেন এবার কি বলবো আমরা, দনেস্তে সুদে বসাতের অর্থ বলবো। ওখানে বলছিলাম সম্ভবত সে জানলো, এখানে বলবো সম্ভবত তাকে জানা হলো, সম্ভবত তাকে জানা হলো, সম্ভবত তাকে জানা হলো। এবার রূপান্তর, সম্ভবত তাকে জানা হলো, তাদেরকে জানা হলো, তোমাকে জানা হলো, তোমাদেরকে জানা হলো, এভাবে রূপান্তর হতে থাকবে, মনে থাকবে? আচ্ছা, এরপরে তারপর লাস্ট কোনটা? তামান্নয়। তামান্নয়ের গঠন তো এরকম ছিল না? আসেন, প্রথম তিনটার জন্য একরকম ছিল নাকি না? আচ্ছা, প্রথমে আমরা সিগুলা লিখি, তারপর আমরা রূপান্তর করব। দেখেন ওখানে ছিল প্রথমে ওয়াহেদ গয়েব, জাম গয়েব, ওয়াহেদ মুতাকাল্লিম। এগুলোর জন্য রূপান্তরের নিয়মটা ছিল প্রথমে আগার অথবা কষ, এরপর ছিল মজি মুতলাক মারুফ। তো এখানে মজি মুতলাক মারুফ ছিল, এখানে কি লিখবো? মজি মুতলাক মাজহুল। ওখানে ছিল মারুফ, কথাটা সেম, আগার কষ এগুলো সব ঠিক থাকবে, শুধু এখানে মজি মুতলাক মারুফ ছিল, এখানে করে দিব। তাহলে আমরা শুধু আগার নিয়ে আসলাম, ঠিক আছে। এরপর মজি মুতলাক মাজহুল নিয়ে আসেন, দনেস্তে দনেস্তে সুদ, এরপর কি আনবো? ইয়ে। তাহলে কি হয়ে গেল? আগার দনেস্তে সুদি, আগার দনেস্তে, এরপরে হবে আগার দনেস্তে সুদান্দি, ওয়াহিদ মুতাকাল্লিম হবে আগার দনেস্তে সুদামি। এক গঠন চলে গেছে, বাকি গঠন ছিল ইয়ানি ওয়াহেদ হাজার, জাম হাজার, জাম মুতাকাল্লিম, এগুলো গঠন ছিল শুধু আগার প্লাস মজি মুতলাক মারুফ ছিল না, তাহলে কেন হবে মজি মুতলাক মাজহুল। তাহলে দেখেন তো ওয়াহেদ হাজার সিয়া কি?
এমনি মজহুল ওয়াহিদ হাসিয়া বলেন দনেস্তে সুদি, এবার কি নিয়ে আসেন? তাহলে হয়ে গেছে আগার দনেস্তে সুদি, তাহলে আগার দনেস্তে সুদি, আগার দনেস্তে সুদিত, আগার দনেস্তে সুদিম। বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে? আমি যে নিয়মে শিখাচ্ছি এই নিয়মে শিখলে একদম আসান লাগবে। বই থেকে শিখতে গেলে দেখবেন এগুলো কিয়ামতের পড়া। বিষয়টা বুঝতেছেন? এই নিয়মে শিখলে একদম ইজি। কথাটা বুঝেন না মনে হয়? আমি যে নিয়মে শিখাচ্ছি আবার এই নিয়মটা বই বইয়ে বসা দিতে পারবো আমি? এখানে কি এটা কি অডিও কপি? এটা আমি কেমনে বসাবো এখানে? বইয়েরটা বইয়ে নেমে লিখতে হবে, ঠিক আছে? বইয়েরটা শিখলে কঠিন হয়, এই নিয়মটা শিখলে একদম সহজ। আমি বিষয়টা আচ্ছা আপনাদেরকে আবার বোঝাই, উনি উনি বুঝতেছে না। আমরা সিয়া ছয়টায় লিখি দনেস্তে সুদ। এখানে প্রথম তিনটা সিয়া কোনটা কোনটা হবে? ওয়াহেদ গায়েব, জম গায়েব, ওয়াহেদ কালিম। প্রথমে তিনটা লিখি দনেস্তে সুদ, দনেস্তে সুদান, জম গায়েব না? এখন আমরা তামান্নায় গঠন করি নাই, শুধু মাদি মুতলাক মাজহুলটা লিখতেছি। দনেস্তে সুদান, এরপরে দনেস্তে সুদাম, এটা মজি মুতলাক মাজহুল লিখলাম। এবারকে তামান্নয় করেন, শুরুতে শেষে, শুরুতে শেষে, শুরুতে শেষে। বুঝছেন এবার? কে কে বুঝেন না বলেন এবার? সবাই বুঝছেন? এবার বাকি সিগাগুলো লিখি। তো বাকি তিনটা, বাকি তিনটা কোনটা কোনটা বাকি ছিল? প্রথমে মাজহুলটা লেখেন, হোয়াইট হাউসের না, মাজহুল হোয়াইট হাউস কি? দনেস্তে সুদি, এরপরটা কি? দনেস্তে সুদিত, এরপরটা কি? দনেস্তে সুদি। এবার সুদি কি না আসতে হবে? শুধু হয়ে গেছে। বিষয়টা বুঝছেন না বুঝেন নাই? কে কে বুঝেন না বলেন? এত সহজ কর আর কিভাবে বুঝবেন? তাহলে এখানে মারফত করছিলাম যদি সে জানতো, এখন হবে যদি তাকে জানা হতো। এভাবে যদি তাকে জানা হতো, এভাবে বলবেন জানা হতো, যদি তাকে জানা, যদি তাকে জানা হতো, তারপর যদি তাদেরকে জানা হতো, যদি আমাকে জানা হতো, যদি তোমাকে জানা হতো, যদি তোমা যদি আমাদেরকে জানা হতো। তাহলে মাদি শেষ পুরোটা। কোনটা এটা? আচ্ছা এটা ইয়াটা এদিকে লাগাইছি আর কি। দনেস্তে সুদামি, সুদাম থেকে সুদামি। হ্যাঁ, বিষয়টা বুঝছেন না বুঝেন নাই? এটা সুদমি নয়, সুদাম না, তো সুদামের সাথে ইয়া লাগাইলাম না, শুধু সুদামি।